Bolpur এ এসে ঠাকুরবাড়ির স্বাদের রান্না খেতে চাইছেন? চলে আসুন বনবীথির হেঁসেল ঘরে। দুর্দান্ত মনোরম পরিবেশে এই হেঁসেল ঘরটি অবস্থিত। প্রথমে ঢুকেই ডান দিকে আপনি কি খাবেন তার রসিদটি আপনাকে কেটে নিতে হবে এবং এইখানে আছে সুন্দর পার্কিং এর ব্যবস্থা। তারপরে মেন এন্ট্রান্স দিয়ে ঢুকে কাচের দরজা ঠেলে ভেতরে ঢুকে পরিবেশটা একবার দেখুন। আহা, দেখেই কেমন মনটা ভরে গেল না? আর এই হচ্ছে হেঁসেল ঘরের ভেতরের পরিবেশ। আর এর সাথেও আপনারা এত রকম মেনু আলাদা করে অর্ডার করতে পারবেন। আর সাথে রয়েছে বিশুদ্ধ গাওয়া ঘি। আর এখানকার খাওয়ার টেস্ট, কোয়ালিটি আর কোয়ান্টিটি নিয়ে কিন্তু এরা কোনো রকম কম্প্রোমাইজ করে না। প্রথমেই রয়েছে বাসমতি চালের ভাত, এর সাথে গাওয়া ঘি, ঝুরি আলু ভাজা, স্যালাড, ধোকার ডালনা, শুক্তো, ঘন মুগের ডাল, পায়েস, চাটনি, পাঁপড় এবং বিশুদ্ধ পানীয় জল। আর এই পুরো খাবারটা কিন্তু পেয়ে যাবেন মাত্র 170 টাকায়।